নমস্কার চলছে চলবে রণুজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন এটাই হচ্ছে কি সিপিআইএম এতটা স্বচ্ছতার সাথে রাজনীতিটা করে এসেছে দীর্ঘ অনেক বছর আপনারা জানেন পশ্চিমবঙ্গে যেরকম তারা শাসন ক্ষমতায় ছিল ত্রিপুরায় ছিল এবং কেরালায় এখনো রয়েছে যদিও কেরালার রাজনীতিটা প্রতি পাঁচ বছর অন্তর একটা পরিবর্তনের মধ্য দিয়ে যায় কিন্তু এই রাজত্বকালে তারা এতটাই স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন দেবার চেষ্টা করে সর্বত্র সেটা কিন্তু আরো আর একবার প্রমাণিত হলো বিজেপি নেতা বি গোপাল কৃষ্ণন তিনি অভিযোগ করেছিলেন যে সরকারে মন্ত্রী থাকাকালীন তিনি তার ছেলে এবং আরেকজন মন্ত্রীর ছেলের কোম্পানিকে অবৈধভাবে সমস্ত সরকারি হসপিটালগুলোতে ওষুধ সরবরাহের বরাদ দেওয়া হ্যাঁ আমি এবার আপনাদের বলি ঘটনাটি অনেকদিন আগের কিন্তু এই সম্প্রতি কয়েকদিন আগে এটার মীমাংসা হলো দু হাজার সালের ঘটনা একটি কেরালের জনপ্রিয় টিভি চ্যানেলে কেরালের বিজেপি নেতা বি এবং সেখানে এসে তিনি কেরাল সরকারের দু থেকে এগারো সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করা পি কে শ্রীমতির নাম করে তিনি মানহানিকর একটি মন্তব্য করেন কি অভিযোগ করেছিলেন তিনি অভিযোগ করেছিলেন যে যখন পিকে শ্রীমতি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন তখন তার প্রভাব খাটিয়ে তার ছেলে এবং তৎকালীন তথা প্রয়াত নেতা কোডিয়ারি বালাকৃষ্ণনের ছেলে তাদের যে কোম্পানি সেই কোম্পানিকে অবৈধভাবে সরকারি হসপিটাল ওষুধ সরবরাহের বরাদ দিয়েছিলেন এটার বিরুদ্ধে সিপিআইএম নেত্রী তথা কেরল সরকারের প্রাক্তন মন্ত্রী পি কে শ্রীমতী কান্নুরের আদালতে মানহানির মামলা করেন কিন্তু তৎক্ষণাৎ বিজেপির বি বালাকৃষ্ণন তিনি এই মামলাটি যাতে প্রত্যাহার করা হয় তাই কেরালের হাইকোর্টে তিনি আবেদন করেন কিন্তু সেটা প্রত্যাহার হয়নি তখন এই বি বালাকৃষ্ণনের আইনজীবী মারফত আদালতে বলা হয় যে তিনি প্রকাশ্যে এই মানহানিকর মন্তব্যের জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছেন এবং সেই অনুযায়ী এই প্রাক্তন মন্ত্রী পি কে শ্রীমতির কাছে প্রকাশ্যে তিনি আদালতের সামনে দাঁড়িয়ে ক্ষমা চান এটাই হচ্ছে সিপিআইএম এবং এবং আরো আরেকবার দেশের বুকে এটা প্রমাণিত যে সিপিআইএম এ যারা মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেন তারা নিজেদের জন্য নিজেদের পরিবারের জন্য করেন না দেশবাসীর জন্য করে রাজ্যবাসীর জন্য করে এবং এই কারণেই দক্ষিণপন্থী শক্তি কখনো এই বামপন্থী শক্তিদের ক্ষমতার আশেপাশে আসতে দেয় না কারণ তাদের ইলেক্টোরাল বন্ডের কোনো সুবিধা নেই তাদের এই রকম দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা মুনাফা অর্জনের রকম সদিচ্ছা নেই সবসময় তারা বিরোধ করে এসেছে তাদের বিরোধেই আজকে ইলেকট্রাল বন্ড একেবারে সলিল সমাধি আর এই কারণেই আপনারা লক্ষ্য করে থাকবেন যে সারা দেশে কিন্তু বামেদের শক্তি উল্লেখযোগ্যভাবে উত্থান বা বৃদ্ধি হচ্ছে আপনারা সে রাজস্থানে বলুন মহারাষ্ট্রে বলুন জম্মু কাশ্মীরে বলুন হিমাচলে বলুন উড়িষ্যায় বলুন ঝাড়খণ্ডে বলুন প্রত্যেকটা জায়গায় যে নির্বাচন সাম্প্রতিককালে সংগঠিত হয়েছে সেখানে কিন্তু বামেদের শক্তি প্রভূত পরিমাণে বৃদ্ধি পেয়েছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই এইভাবে স্বচ্ছতার সাথে তাদের আগামীর পথ চলা এটা তারা যদি নিশ্চিত করতে পারে তাহলে কোনো শক্তি নেই যেখানে কি না বামেদের এই অগ্রগতি রোধ করে দেখুন বিজেপি বা তৃণমূল কংগ্রেস বা দক্ষিণপন্থী শক্তি সব সময় মরিয়া চালাবেই তাদেরকে কিভাবে তাদের উত্থানকে কিভাবে আটকাবে কারণ বিজ্ঞাপন বা এই বড় টাকার খেলা এই সমস্ত দক্ষিণপন্থীকে ঘিরেই চলতে থাকে আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণচিতের উপর ধন্যবাদ